নমস্কার, আমি শুভ্রা আর আপনাদের সকলকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি বানাবো Mushroom masala curry। আর এই Mushroom masala curry রুটি বা ভাতের সঙ্গে একদম পারফেক্টভাবে জমে যায়। আর এই মাশরুম মশলা কারিটা এই প্রসেসে বানালে অপূর্ব স্বাদের হয়, যা একবার খেলে বারবার খেতে ইচ্ছে হয়। আর এরকম ধরনের সুন্দর রান্না দেখার জন্য বেল আইকন অবশ্যই প্রেস করবেন। আর এই Mushroom masala curry বানানোর জন্য আমি এখানে 300 গ্রাম মতো মাশরুম নিয়েছি আর ছোট ছোট টুকরো করে এরকমভাবে কেটে নিয়েছি। আর নিয়েছি 5 থেকে 6টা মিডিয়াম সাইজের পেঁয়াজ, যেটাকেও টুকরো করে কেটে নিয়েছি। নিয়েছি এক টুকরো মতো আদা, একটা লঙ্কা আর কয়েকটা রসুনের কোয়া। তো আমি এখানে দুটো মতো টমেটো নিয়েছি, যেটা পরে টুকরো করে কেটে নেব। আর এখানে কিছুটা কাজু আর কিশমিশ, যেটা একটু জলে 20 মিনিটের মতো আমি ভিজিয়ে রেখেছি, পরে এটাকে পিষে নেব মিক্সিতে। এখন আমি কড়াই গরম করতে দিয়ে দিয়েছি আর কড়াইটা মোটামুটি গরম হয়ে গেছে। তো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ সর্ষের তেল। আর এটার মধ্যে দিয়ে দেব 1 চামচ মতো জিরে, গোটা জিরে। আর এটার মধ্যে দিয়ে দেব কয়েকটা গরম মশলা গোটা, এটাকে আমি পিষে নিয়ে নিই, গোটাই দিয়ে দিয়েছি। আর আমি এটার মধ্যে দিয়ে দেব একটা কাঁচা লঙ্কা। এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজের টুকরোগুলো। আর এটার মধ্যে দিয়ে দিচ্ছি এক টুকরো মতো আদা, আর দিয়ে দিচ্ছি রসুনের কোয়াগুলো। আর খুন্তি দিয়ে এবার খুব ভালো করে আমি নাড়িয়ে নিচ্ছি। এই পেঁয়াজ রসুন আদাটাকে আমি একদম লাল করে ভাজবো না, একটু কাঁচা কাঁচাই ভাজবো, হালকা একটু ফ্রাই করব। কেননা এরকম ধরনের গ্রেভি তৈরি করার জন্য খুব বেশি পরিমাণে পুড়িয়ে ভাজার দরকার হয় না, হালকা ভাজলেই হয়ে যায়। এবার আমি এটার মধ্যে দিয়ে দেব টমেটোর টুকরোগুলো আর খুব ভালো করে নেড়ে নেব। আর আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ।
তো আমি এখানে প্রায় 2 চামচ মতো লবণ দিয়েছি আর দিয়ে দিলাম সামান্য একটু পরিমাণ হলুদ। আর সমস্ত মশলাটাকে আমি খুব ভালো করে এবার নাড়িয়ে নিচ্ছি। তো গ্রেভি বানানোর এই সবজিটাকে খুব ভালো করে আমি নাড়িয়ে নিয়েছি। এবার এটার মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। আর সবথেকে বড় কথা হলো আমি এটাকে একদম পোড়া পোড়া করে ভাজিনি, খুব হালকা ফ্রাই করেছি। আর জল দিয়ে একটুক্ষণ ফুটতে দেওয়ার পর আমি এটাকে 15 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। তো সবজিটা প্রায় ফুটতে শুরু করে দিয়েছে, আমি দিয়ে দিচ্ছি ঢাকা 15 মিনিটের জন্য। 15 মিনিট পর আমি ঢাকা খুলে দেখে নিচ্ছি সবজিটা সেদ্ধ হয়েছে কতটা পরিমাণে আর জল আছে এটার মধ্যে কতটা। তো খুব বেশি পরিমাণে জল নেই, যতটুকু দরকার সেই পরিমাণেই জলটা আছে। আমি এবার এটাকে থালার মধ্যে ঢেলে ঠান্ডা করতে দেব। আর আমি দুটোকে খুব ভালো করে পেস্ট বানিয়ে নিয়েছি, সবজি আর কাজু কিশমিশটাকে। তো কড়াই দ্বিতীয়বার আমি চাপিয়েছি আর কড়াইটা মোটামুটি গরম করতেও দিয়ে দিয়েছিলাম অনেকটা আগে, গরমও হয়ে গেছে। আমি এবার এটার মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো তেল, আর সেটাও হচ্ছে মাশরুমটাকে ভাজার জন্য। মাশরুমটাকে আমি বেশি ভাজবো না, জাস্ট হালকা একটু ভাজবো, তার জন্য আমি পরিমাণে কম তেল দিয়েছি এখানে। কড়াইয়ের মধ্যে এবার মাশরুমগুলোকে আমি দিয়ে দিচ্ছি, যেটা আমি টুকরো টুকরো করে রেখেছিলাম সেই মাশরুমটাকে। আর খুন্তি দিয়ে খুব ভালো করে আমি নাড়িয়ে নিচ্ছি এবার। তো খুব বেশি ভাজবো না মাশরুমটাকে, বেশি ভাজলে মাশরুমটা মানে একদম সামান্য একটু পরিমাণে হয়ে যাবে। তো অল্প একটু ভাজবো। এর উপর দিয়ে দিচ্ছি আমি লবণ আর সামান্য একটু নাড়িয়ে নেব। লবণ দেওয়ার পরই মাশরুম থেকে জল বেরোতে শুরু করে দেয়। তো মাশরুমটা থেকে বেশ জল বেরোতে শুরু করে দিয়েছে আর মাশরুমটা অনেকটা বেশি সেদ্ধও হয়ে গেছে এই জলটাতেই। তো আমি এখন এটার মধ্যে দিয়ে দেব গ্রেভির জন্য যে মশলাটাকে আমি পিষে রেখেছিলাম সেটাকে পুরোটা আমি দিয়ে দিলাম। আর খুব ভালো করে এবার নেড়ে নেব।
এটার মধ্যে আমি এবার দিয়ে দিচ্ছি মিক্সির জারটাকে ধুয়ে একটু সামান্য পরিমাণ জল, প্রায় হাফ কাপ মতো জল আমি এখানে দিয়ে দিচ্ছি। আর এখন আমি দিয়ে দেব যে কাজু আর কিশমিশটা আমি বেটে রেখেছিলাম, সেই পুরো কাজু আর কিশমিশটা বাটাটা, আর খুব ভালো করে আমি নাড়িয়ে নেব। ওয়াও, খুব সুন্দর কালার এসেছে, খুবই সুন্দর, খেতেও ততটা বেশি সুন্দর হয় এই Mushroom masala curry। তো মাশরুমের সঙ্গে গ্রেভিটা খুব ভালো করে ফুটে উঠেছে। খুব বেশি ফোটানো দরকার নেই এটাকে, জাস্ট সামান্য একটু ফুটিয়ে নিচেতে নামিয়ে নেওয়া উচিত। তো আমি সেটাই করব এখন। ফুটে গেছে, আমি এবার এটার ওপরে দিয়ে দেব সামান্য একটু পরিমাণ ধনে পাতা যেটা আমি কুচো করে রেখেছি। তো ধনে পাতাটা আমি পুরোটাই দিয়ে দিলাম। আর সামান্য হালকা করে আমি নাড়িয়ে নেব। আর গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে আমি নিচে নামিয়ে নেব। আর খুব ভালো করে আমি নাড়িয়ে নিলাম। জাস্ট নামানোর জাস্ট আগে আমি দিয়ে দিচ্ছি একটু সামান্য পরিমাণ কসুরি মেথি, আর দিয়ে দেব 1 চামচের মতো চিনি। তো চিনিটাকে চাইলে আপনি স্কিপও করতে পারেন, ব্যালেন্স করার জন্য আমি চিনিটাকে দিয়েছি লবণ আর মিষ্টির। আর খুব ভালো করে নাড়িয়ে নিলাম। আর তো তৈরি হয়ে গেছে Mushroom masala curry। খুব সুন্দর, খুব সুন্দর টেস্ট হয়েছে এটার। আর সবথেকে বড় কথা হলো দেখতেও ভীষণ সুন্দর হয়েছে। আর এবার হলো সাজানোর পালা। তো প্লেটটাকে আমি খুব সুন্দরভাবে সাজিয়ে নিচ্ছি। আমি সামান্য একটু ধনেপাতা এখানে কুচো করে রেখেছিলাম, তো সেটা এটার ওপরে দিলাম। আর তার সাদা মতো যে জিনিসটা দেখছেন সেটা হচ্ছে কাজু কিশমিশ, 1 চামচ মতো বাটা থেকে গেছিলো, তো সেটাকে আমি এটার ওপরে দিয়েছি। তো খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে Mushroom masala curry। আমার এই রেসিপিটাকে দেখার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।